আসসালামু আলাইকুম। এখন দেখব আমরা সপ্তদশ অধ্যায় অ্যানাটমি অফ ওয়ার্ল্ড পলিটিক্সের। এটার নাম হচ্ছে মধ্যপ্রাচ্যে চলমান সংঘাত এবং ভূ রাজনীতি। তো এখানে একটা মারওয়ান মহাশয়ের একটা কথা বলছে। তিনি বলছে যে হচ্ছে it's about time we we as Arab take things into our own hands and figure out our own future rather than keep depending on some outside force to do it for us, particularly when intervention by this outside force has not particularly been beneficial, beneficial to the region in recent history. বলছে যে আমরা আমাদের নিজের সমালোচনা করি, নিজে নিজে থেকে ঠিক হয়ে যাই, অন্য দেশের উপর নির্ভরশীল না হয়ে নিজে নিজেদের মানে অ্যাকাউন্টেবিলিটি, তারপরে এগুলো আর কি স্বচ্ছতা সব কিছু করে আমরা নিজেদেরকে ঠিক করি, এটা বলছে তিনি আর কি। আচ্ছা, তো এখানে আর কি কয়টা কোশ্চেন করা হলো যে হচ্ছে আরব বসন্ত কি এরকম দীর্ঘদিন ধরে আর কি আপনার চলে থাকা নিপীড়নের জবাব, নাকি হচ্ছে এরকম কোনো অন্য কোনো রাষ্ট্রের ষড়যন্ত্র, নাকি হচ্ছে কোনো কারণে তুরস্ক, কোন কারণে তুরস্ক সিরিয়াতে বোমা হামলা চালাচ্ছে, তারপর হচ্ছে আরব বিশ্বের পঞ্চম বৃহত্তর জনগোষ্ঠী কুর্দিরা কেন হচ্ছে তাদের মানে মুসলিমরা নির্যাতিত হচ্ছে, এগুলা একটা কথা বলছে। তো উপসাগরীয় আর কি দ্বন্দ্ব, এটা হচ্ছে উপসাগরীয় আটটা দেশ আছে, এর মধ্যে একটু আমাদের আপনাদেরকে মানচিত্রটা দেখাই দেই। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার পারস্য উপসাগর। তো এখানে হচ্ছে আপনার উপরে আছে হচ্ছে আপনার এই যে এখানে আছে ইরান, তারপর হচ্ছে ইরাক, এই দুটো একসাথে। আর এই যে আপনার এই জায়গাটা আর কি, এই এই জায়গাটার মধ্যে ছয়টা দেশ আছে, একটা সবার উপরে আছে কুয়েত, যেটা ইরাক দখল করছিল কুয়েত, তারপর আছে এদিকে বাহরাইন, তারপর নিচে আছে কাতার। তাহলে কুয়েত, বাহরাইন, কাতার তিনটা এদিকে, আর সৌদি আরব এখানে একটা, সৌদি আরব, তারপর এদিকে সংযুক্ত আরব আমিরাত এটা, আর হচ্ছে ওমান আর ইয়েমেন। তো এই আটটা মিলে হচ্ছে আপনার এই যে উপসাগরীয় কান্ট্রি আর কি। তো এদের কথা বলছে এখানে। তো এখানে রাজনীতিটা কি এখন আমরা একটু দেখি। যে প্রথম উপসাগরীয় যুদ্ধ হয়েছিল আপনার জাতিসংঘের নিয়ে, পরে একটা জাতিসংঘের কোনো ইয়ে ছিল না, ইউএস হামলা করছে একা একা। আচ্ছা, তো দেখেন ইরাক হচ্ছে একটা মানে শিয়া মুসলিম জনগোষ্ঠী, যেটা যেটা হচ্ছে সেখানে হচ্ছে ওই যে আপনার সাদ্দাম হোসেন প্রেসিডেন্ট ছিল। তো তারা হচ্ছে আবার আপনার আপনার হচ্ছে উনিশশো আশি থেকে এই আপনার হচ্ছে আটাশি পর্যন্ত, তো আটাশি পর্যন্ত কিন্তু ইরাক ইরান যুদ্ধ হয়েছে। তো এই যুদ্ধটা হয়েছে কেন, যে হচ্ছে আপনার ইরা ইরান ছিল শিয়া, আবার হচ্ছে ইরাক কিন্তু ছিল হচ্ছে আবার ইরাকও শিয়া ছিল, কিন্তু হচ্ছে আবার সাদ্দাম হোসেন তিনি ছিলেন সুন্নি। তো এই এটা নিয়ে একটা ঝামেলা, আর হচ্ছে তাদের সীমান্ত নিয়ে ঝামেলা। তো এই দুটো ঝামেলা নিয়ে আপনার হচ্ছে এই যে আশি থেকে আটাশি পর্যন্ত যুদ্ধ হচ্ছে আট বছর। তো এই যুদ্ধের ফলে হচ্ছে আপনার অনেক কিন্তু হচ্ছে ক্ষয়ক্ষতি হয়েছে। তারপরে যে দেখেন যে হচ্ছে ইরাকের বিমান বাহিনী অপারেশন স্কোর্চ সোর্ড নামে একটা হামলা করছিল। তারপর হচ্ছে আপনার এখানে যুদ্ধে হচ্ছে পাঁচশো একষট্টি বিলিয়ন ডলার ক্ষয়ক্ষতি হয় হচ্ছে আপনার ইরাকের। তো এই ইরাক এখন হচ্ছে এটা এই ক্ষয়ক্ষতি, তারপর হচ্ছে চোদ্দো বিলিয়ন ডলার আর কি আপনার কুয়েতের কাছ থেকে ধার নিয়েছিল। তো এত কিছু শোধ দেবে কীভাবে? তো ভাবলো যে হচ্ছে আমরা তাহলে এখন তেলের দামটা হচ্ছে বাড়াই দিই, বাড়াই বাড়াই দিয়ে আমরা এর ক্ষতিটা হচ্ছে আমরা পোষাই নিই। তো সে কুয়েতকে প্রস্তাব দিল যে হচ্ছে এরকম তুমি তুমি তেল কম উত্তোলন করো, আমরা ইয়ে কম ইয়ে করি। তো এটার পরিবর্তে কুয়েত কী করলো, আরও বাড়াই দিল। সম্ভবত সে নিজে রাগ হয়ে অথবা যুক্তরাষ্ট্রের প্রয়োজনে, যাই হোক, সে তেলের দামটা বাড়াই দিল। তো এর ফলে কী হলো, আপনার হচ্ছে এই ইরাক সে হচ্ছে কুয়েতের উপর, যেহেতু কুয়েত ছোট্ট একটু দেশ, ছোট্ট একটু জায়গা, তো এই ইরাকের উপরে, তো ইরাক ইরাক কিন্তু হচ্ছে অনেক বড় সেনাবাহিনী ছিল, দশ লক্ষ সেনাবাহিনী প্রায় ছিল তাদের। তো বড় একটা দেশ আপনার হচ্ছে সে রাগ হয়ে এখন কুয়েতের উপর সে হামলা করলো, যে হচ্ছে সে যুক্তরাষ্ট্রের কথা শুনছে, এ ভালো না, এর উপর হামলা করি। তো হামলা করলো, হামলা করে পুরো দেশটাকে দখল করে নিল, নিয়ে এখন সেটাকে উনিশতম প্রদেশ হিসেবে সেটাকে বললো। তো এটা বললো যে হচ্ছে আগেই তো আগে থেকে কুয়েত আমাদের প্রদেশ ছিল, এখন আবার আমরা দখল করে নিচ্ছি, এরকম বললো আর কি। তো এটা বলার পরে এখন যুক্তরাষ্ট্র, তারপর দিকে সোভিয়েত, সবাই মানে যারা আছে আর কি, সবাই মিলে, সোভিয়েত না মনে হয়, সবাই হচ্ছে যে ইউনিমগ যে আর কি ছিল আর কি, তো ইউনিমগ কি না ইউনিমগ না, তারপর হচ্ছে উনিশশো একানব্বই সালে আপনার হচ্ছে উপসাগরের যে হচ্ছে প্রথম যুদ্ধটা সেটা হচ্ছে এখানে করা হয় আর কি। তো আপনার ওই যে অপারেশন ডেজার্ট স্টর্ম, যেটা কিন্তু এখানেই করা হয়, সিনিয়র বুশ যখন ছিল তখন এই হামলাটা হয়েছে আর কি। তো এখানে আর কি সবাই মানে ইরাক আর কি হেরে যায়, ভালোভাবেই হেরে যায় আর কি। তারপর এখন হেরে যাওয়ার পরে তারপর ওই যে আপনার সাদ্দাম সাদ্দাম আর কি চুপ করে থাকে, কিছু বলে না। তো হচ্ছে এদিকে সৌদি আরবও কিন্তু হচ্ছে এদিকে পক্ষ নিছিল হচ্ছে আপনার ইয়ার আমেরিকানদের পক্ষ নিছিল, কারণ সৌদি আরব তো হচ্ছে আপনার ইয়া দেশ, সুন্নি দেশ, ইরাক তো আর কি আপনার শিয়া দেশ, সেই জন্য সৌদি আরবও আপনার পশ্চিম পক্ষের পক্ষ নিছিল। সৌদি আরবের এখন এখন সৌদি আরবে হচ্ছে আপনার যুক্তরাষ্ট্রের সৈন্যরা ঢুকে ঢুকে পড়ছে। তো এটা হচ্ছে আপনার উসামা বিন লাদেন পছন্দ করে নাই, এটা নিয়ে কথা বলছে, এই জন্য লাদেনকে আর কি হচ্ছে সৌদি আরব ওখান থেকে দেশ ওদের দেশ থেকে বের করে দিছে। আচ্ছা, তারপর হচ্ছে এখন দেখেন এখানে হচ্ছে প্রায় সব কান্ট্রি, যুক্তরাষ্ট্র, সৌদি আরব, ফ্রান্স, কাতার, সংযুক্ত আরব সবাই ছিল, হচ্ছে বাংলাদেশও ছিল আপনার হচ্ছে এই যে জাতিসংঘের পক্ষে, অর্থাৎ হচ্ছে যে মার্কিন যে পশ্চিমার পক্ষে। আর শুধুমাত্র এদিকে হচ্ছে ইরাকের সঙ্গে ছিল ইয়েমেন আর ফিলিস্তিনের পিএলও, এই দুটো ছিল। তো এখন হচ্ছে আপনার এখানে কি হলো, এখানে হচ্ছে আচ্ছা, তাহলে এখানে একটা কথা বাদ পড়ে গেছে, সেটা হচ্ছে যে যখন হচ্ছে সবাই আক্রমণ করলো হচ্ছে আপনার ইয়াতে, ইরাকে আক্রমণ করলো সব বাহিনী, তখন হচ্ছে সাদ্দাম বললো যে হচ্ছে আমি যুদ্ধ তখনই থামাবো যখন হচ্ছে লেবানন, তারপর হচ্ছে সিরিয়া থেকে যুক্তরাষ্ট্রের সৈন্যগুলো প্রত্যাহার করা হবে এবং এদিকে ফিলিস্তিন, পশ্চিম তীর, গাজা উপত্যকা, সিরিয়ান গোলান মালভূমি এগুলো থেকে সিরিয়ার ইসরায়েলের সেনাবাহিনী প্রত্যাহার করা হবে। তো অবশ্যই এটা তো আমেরিকা করবে না। আমার কথা হচ্ছে সাদ্দাম এই কথাটা আনলো কেন, যে হচ্ছে ফিলিস্তিনের কথাটা তার এই যুদ্ধে আনলো কেন? তো এটা দ্বারা সে আর কি বোঝাতে চাচ্ছে যে হচ্ছে এই আমাদের যুদ্ধ ওই পুরো পশ্চিমদের বিরুদ্ধে, তাই সৌদি আরব তারপর যারা মুসলিম কান্ট্রি আছে সবাই আমাকে সাপোর্ট করো, তাহলে আর কি এটা আমাদের ইসলামের যুদ্ধ আর কি। তো এই অ্যাঙ্গেলটাকে আনার জন্যই সে আর কি ফিলিস্তিনের কথাটা এখানে আনছিল আর কি। তো আপনার হচ্ছে এই যে আপনার ইয়েটা, এই উপসাগরীয় যুদ্ধ প্রথমটা, এটাকে অনেকে বলে যে হচ্ছে আপনার প্রথম উপসাগরীয় যুদ্ধ, পারস্য উপসাগরীয় যুদ্ধ, তারপর কুয়েত যুদ্ধ বলে অনেকে, আবার কুয়েত আক্রমণও বলে, আবার ইরাক কুয়েত দ্বন্দ্ব বলে, আবার আবার জাতিসংঘ ইরাক দ্বন্দ্ব এটাও বলে, আবার the mother of all all battles এটাও অনেকে বলে আর কি। এরপর দ্বিতীয় উপসাগরীয় যুদ্ধ, এটা হচ্ছে আপনার হচ্ছে দুই হাজার তিন সালে, যখন হচ্ছে জুনিয়র বুশ ছিল আর কি। তো এখন এটা হচ্ছে তারা হামলাটা করছে কারণ হচ্ছে যুক্তরাষ্ট্র মানে ইরাক বেশ পাওয়ারফুল হয়ে হতে যাচ্ছিল। তারপর হচ্ছে আবার ইরাকের পারমাণবিক সক্ষমতা বাড়তে চলছিল, যদিও তাদের কাছে কোনো পারমাণবিক অস্ত্র পাওয়া যায় নাই, কিন্তু তাদের বেশ মানে সামরিকভাবে তারা বেশ শক্তিশালী হতে চাচ্ছিল। আবার হচ্ছে আবার এদিকে বলছে যে হচ্ছে যে ওসামা বিন লাদেন, তারপর আল কায়েদা, এগুলো হচ্ছে সাদ্দামের সঙ্গে যোগসূত্র আছে, তার কাছে ডাব্লিউএমডি আছে। তারপর হচ্ছে এদিকে সাদ্দামও হচ্ছে আবার ইয়ে করছে, দুই হাজার তিন সালে কুর্দি অঞ্চলে হচ্ছে ইরাকি সেনা পাঠিয়েছিল, যেটা আর কি চুক্তি ভঙ্গ করছিল। তো এর এগুলো সবগুলো মিলেই হচ্ছে আপনার এই সাদ্দামের উপর হামলা করা হয়, যেটা সবচেয়ে বড় কারণ ছিল যে তার কাছে এরকম ডাব্লিউএমডি আছে, যেটা পরে কোনো গবেষণায় পাওয়া যায়নি, যেটা যুক্তরাষ্ট্রের একটা ভুয়া কথা ছিল। তো এভাবে আর কি দুই হাজার ছয় সালে সাদ্দামকে ফাঁসি দেওয়া হয় আর কি। এখন কথা হচ্ছে বাংলাদেশ কেন উপসাগরের যুদ্ধে অংশগ্রহণ করে? বাংলাদেশ তেইশশো সৈন্য সবার আগে এখানে পাঠাইছিল। তো সেটা হচ্ছে অংশগ্রহণ করে কারণ হচ্ছে আপনার ইয়াতে ওই যে আপনার এখন বাংলাদেশের তিনটা অপশন ছিল, একটা ছিল নিরপেক্ষ থাকা, একটা আছে আপনার পশ্চিমা যে ওদের সাথে যোগ দেওয়া, আর একটা হচ্ছে আপনার যে ইরাকের সঙ্গে থাকা। এখন বাংলাদেশ আপনার হচ্ছে পশ্চিমের সঙ্গে যোগ দিচ্ছে, কারণ এর হিসেবে বলা যায় যে হচ্ছে আপনার ওই যে নব্বই নব্বই হচ্ছে আপনার এরশাদ ক্ষমতা ছিল, তো এরশাদ কিন্তু হচ্ছে এরকম যুক্তরাষ্ট্রের আর কি সাপোর্টে ক্ষমতায় ছিল। তো এই জন্য সে যুক্তরাষ্ট্রকে সাপোর্ট দিছে। আবার অনেকে এটা এটা একটা মোরাল গ্রাউন্ড দাঁড় করায় যে হচ্ছে ইরাক তো হচ্ছে একটা কুয়েতের উপর হামলা করছে, এটা তো কোনো ভালো কাজ করে নাই, তো ঠিকই আছে বাংলাদেশ হচ্ছে ইরাকের বিরুদ্ধে গেছে। তো আবার ইরাকের বিরুদ্ধে না যাওয়ারও কারণ আছে, যেমন হচ্ছে ইরাক হচ্ছে আপনার উনিশশো আঠাশি সালে আমাদের বন্যায় অনেক হেল্প করছে। তারপর হচ্ছে যখনই আমাদের কোনো সহায়তা দরকার হয়েছে তখনও হচ্ছে এরকম আমাদের সাথে হেল্প করছে আর কি। তারপর হচ্ছে বাংলাদেশের পাবলিক সেন্টিমেন্টও ছিল ইরাকের পক্ষে আর কি। তো এগুলো সব কিছু মিলেই ইরাকের পক্ষেও ইয়ে করার কিছু কারণ ছিল আর কি। আচ্ছা, এখন হচ্ছে ইরাক বাংলাদেশের সম্পর্ক। তো বাংলাদেশ কিন্তু ইরাকের কাছে বেশ ভালো পরিমাণ অর্থ পায়, এই যে আপনার হচ্ছে এদিকে চব্বিশ মিলিয়ন ডলার, ওদিকে আবার হচ্ছে আট মিলিয়ন ডলার, এগুলো হচ্ছে পাটের বিক্রি করা, আবার হচ্ছে ওই যে ইয়ে পাঠানো, আপনার হচ্ছে শ্রমিক পাঠানোর এগুলো বিভিন্ন টাকা পাইতো আর কি, যেগুলো এখনও দিতে পায়নি ইরাক। আচ্ছা, তারপর আছে হচ্ছে আরব বসন্ত। তো আরব বসন্ত এটা হচ্ছে ওই যে ওর নাম যেন কি, বিজি বুয়াজিজি, সেটা হচ্ছে বুয়াজিজি। তো এই বুয়াজিজি হচ্ছে বিভিন্ন জায়গায় আর কি চাকরির জন্য গেছিলো তিউনিসিয়ার আর কি ইনি, তো চাকরি পায় নাই। পরে একটা ঠেলা গাড়িতে সে হচ্ছে আপনার ফলমূল বিক্রি করতো, কিন্তু তার ঠেলা গাড়িও বিক্রিতে পারমিশন দেয় নাই। পরে সে সব জায়গায় গেছে কাজ করতে, কিন্তু সবাইকে তাকে থুতু মেরে বের করে দিয়েছে, যেটা হচ্ছে অনেক অপমানজনক কাজ আরবীয় সংস্কৃতিতে। তো এরপর উপায় টুপায় না পেয়ে এই বুয়াজিজি হচ্ছে আপনার আত্মহত্যা করছে। এবং সেখান থেকেই হচ্ছে আপনার দুই হাজার এগারো সালে একটা বিদ্রোহ হয়েছে, যেটাতে আপনার হচ্ছে বেন আলী স্বৈরশাসক তিউনিসিয়া, তিনি হচ্ছে তার পতন হয়ে যায়। তো এখান থেকে আরব বসন্ত শুরু হয়ে যায়। আরব বসন্ত শুরু হওয়ার পরে এদিকে মিশরের এক নায়ক যে হচ্ছে হোসনি মোবারক, এরও এও হচ্ছে ইয়া পতন হয়ে যায়, যে হচ্ছে মুসলিম ব্রাদারহুডের যে আর কি প্রধান, সে হচ্ছে এখানে ওনার নাম হচ্ছে মোহাম্মদ মুরসি। এই মোহাম্মদ মুরসি হচ্ছে প্রথম গণতান্ত্রিকভাবে মানে নির্বাচিত প্রেসিডেন্ট। তো তিনিও বেশি দিন থাকতে পারেননি। এদিকে দু হাজার তেরো সালে ওই যে সামরিক সেনাপ্রধান তিনি হচ্ছে Al Sisi, Abdel Fattah al Sisi, তিনি হচ্ছে কু করে আর কি এরকম ইয়া আর কি দখল করে নেয় আর কি। এদিকে হচ্ছে মোহাম্মদ মুরসি হচ্ছে পরে ওখান থেকে পালাই গেছে। আর হচ্ছে তারপর হচ্ছে এই যে গাদ্দাফিরও হচ্ছে এই আরব বসন্তে পতন হচ্ছে। গাদ্দাফির সময় যদিও অনেক খারাপ ছিল অবস্থা, কিন্তু কেউ না খেয়ে থাকতো না, কিন্তু গাদ্দাফির পতনের ফলে অবস্থা আরও একদম খারাপ হয়ে গেছে সেখানে। আচ্ছা, তারপর হচ্ছে পতন হলো হচ্ছে ইয়েমেনের স্বৈরশাসক সালে। তাহলে হচ্ছে এই সালে ছিল হচ্ছে ইয়েমেনের স্বৈরশাসক, তো তার হচ্ছে পতন হয়ে গেছে এই আরব বসন্তে। তো তার পরিবর্তে হচ্ছে আপনার দু হাজার বারো সালে নির্বাচনে হচ্ছে আপনার ইয়ে আসছে আবদুল্লাহ মনসুর হাদি, তো হাদি আসছে পরে আর কি। তো এখন হচ্ছে তো হাদি ক্ষমতায় আসছে। তো এখন এই হাদি যখন ক্ষমতায় আসলো, তখন আবার যে ওই যে উত্তরাঞ্চলের যে আপনার ইয়ারা ছিল, হুতিরা ছিল, এই হুতিরা আবার এই নির্বাচনটাকে বন্ধ বর্জন করলো, কারণ তারা চায় না এরকম হচ্ছে একটা ইয়ারা আসুক আর কি, আপনার মানে সুন্নিরা আসুক ইয়েমেনে, এই জন্য তারা এটা বর্জন করলো। বর্জন করে এটা গৃহযুদ্ধের সূচনা হলো হচ্ছে হচ্ছে ইয়েমেনে। আচ্ছা, তো সিরিয়ায় হচ্ছে এরকম রক্তক্ষয়ী যুদ্ধ, যদিও এরকম হচ্ছে আপনার আরও মানে বাশার আল আসাদ কিন্তু এই আপনার ইয়েতে পরিবর্তন হয়নি, আর যে আপনার আরব বসন্তে পরিবর্তন হয়নি। তো এটাকে আবার আরব বসন্তে হচ্ছে আরব উইন্টার বলা হয়, কারণ কারণ হচ্ছে যে যদিও পরিবর্তনের জন্য এটা করা হয়েছিল, কিন্তু এখন যে দলগুলো দলগুলো যে অভ্যন্তরীণ কোন্দল, এগুলো হচ্ছে আরব উইন্টার বা শীতল আরব হয়ে গেছে জিনিসটা। আচ্ছা, দুই ইয়েমেনের একত্রীকরণ থেকে যেভাবে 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 গৃহযুদ্ধের সূচনা, সবার আগে কিন্তু আপনার হচ্ছে ইয়েমেনের দুটো পার্ট ছিল। আপনাদেরকে একটু এখানে ম্যাপটা আছে মনে হয়, তো ম্যাপটা আপনাদেরকে দেখাই। এই যে আপনার হচ্ছে এই পার্টটা হচ্ছে নর্থ ইয়েমেন, এটা হচ্ছে ইয়েমেন, এটা হচ্ছে নর্থ ইয়েমেন, এটা হচ্ছে সাউথ ইয়েমেন। তো আপনার হচ্ছে নর্থ ইয়েমেন ছিল হচ্ছে আগে অটোমান সাম্রাজ্যের অধীনে, আর সাউথ ইয়েমেন ছিল আপনার হচ্ছে প্রথমে ব্রিটেন দখল করছিল, ব্রিটেনের উপর থেকে স্বাধীনতা পায়, স্বাধীনতা পায় এখন রাশিয়ার প্রভাব ছিল পরে আর কি। তো এই দুটা আর কি আপনার ইয়েমেন উনিশশো বাহাত্তর সালে একীভূত হয়, একটা চুক্তি করে আর কি, কায়রো চুক্তি। আর উনিশশো নব্বই সালে যখন হচ্ছে জার্মানি একত্রিত হয়ে গেল, ওদের দেখা দেখি এরাও একত্রিত হয়ে গেল। কারণ হচ্ছে একত্রিত হয়ে গেল। আর হচ্ছে ওই যে ওদের সীমানায় একটা তেলের খনি পাওয়া গেছিলো, তেল নাকি গ্যাস আর কি। তো এই এটা এটাও একটা একত্র হওয়ার কারণ, কারণ ওখান থেকে তারা ফায়দা লুটে একটা বড় অঙ্কের টাকা আর কি সবাই পাবে, এই জন্য আর কি। তো সেখানে হচ্ছে ষাট ভাগ সুন্নি আর চল্লিশ ভাগ আর কি শিয়া মুসলমান আছে। তো এখন যারা শিয়া, যে শিয়ারা যারা হচ্ছে উত্তরে আর কি থাকে, উত্তর ইয়েমেনে, এরা হচ্ছে হুতি নামে পরিচিত আর কি। আর দক্ষিণে যে হচ্ছে আপনার ইয়া আছে আর কি, ওই যে হাদি হাদি হাদির প্রশাসন যেখানে চলে আর কি, সেটা হচ্ছে আপনার এটা দক্ষিণে আছে। এখানে হচ্ছে আপনার যে পশ্চিমা যে শক্তি তারা হচ্ছে একে সাপোর্ট দেয় আর কি। আর ওই যে উত্তরে যারা আছে এটা এটাকে আপনারা ইরান, তারপর হচ্ছে যারা আর কি আপনার ইয়ারা আছে আর কি, ওই যে ইরাক, ইরান, তারপর হচ্ছে সিরিয়া, এগুলা হচ্ছে এখানে সাপোর্ট দেয়, কারণ এরা হচ্ছে শিয়া। আচ্ছা, তারপর তো এই আপনার হচ্ছে সিরিয়াতে বড় ইয়েমেনে বরাবরই থাকে হচ্ছে আপনার ইয়ারা থাকে ক্ষমতায়, ওই যে আপনার সুন্নিরা ক্ষমতায় থাকে, যেটা শিয়ারা পছন্দ করে না, এই জন্য আপনার হচ্ছে হুতিরা নর্থে আলাদা করে থাকতে পছন্দ করে। এটা একটা গৃহযুদ্ধ আর কি হয়। তো আপনার দুই হাজার এগারো সালে হচ্ছে আরব বসন্ত যখন হলো, তখন হচ্ছে ওই যে আপনার সালে, এই সালে আর কি আপনার পতন হলো। তো পতন হওয়ার পরে এখানে আর কি ক্ষমতায় আসলো হচ্ছে মনসুর হাদি। তো এই হাদি হচ্ছে আপনার বেশ কিছুদিন ক্ষমতা থাকলো, কিন্তু দেখলো যে হচ্ছে আবার যে হুতিরা ঠিকমতো মেনে নিচ্ছে না, আবার এই হুতিরা বিদ্রোহ করলো। আবার এই যে আপনার যে ইয়া আছে, এই যে যে সালি ছিল আর কি, এই সালি আবার ওই হুতিদের সঙ্গে আবার গিয়ে আতাত করলো, আতাত করে আর কি সানার দখল নিয়ে নিল। তো এদিকে আবার ওই যে যে আর কি প্রেসিডেন্ট আপনার ছিল হচ্ছে গণতান্ত্রিক প্রক্রিয়ায় হাদি, এই হাদি তো হচ্ছে আপনার পদত্যাগ করছিল, পরে পদত্যাগপত্র প্রত্যাহার করলো, প্রত্যাহার করে সে আবার দক্ষিণ ইয়েমেনে চলে গেল, দক্ষিণ ইয়েমেনে চলে গেল, চলে গিয়ে সে আবার হচ্ছে ওই চারটা কয়েকটা প্রদেশ নিয়ে সে আবার দক্ষিণ ইয়েমেনের আর কি সে শাসন তখন পাইলো আর কি। তো এখন থেকে এখান থেকে আর কি হচ্ছে যে হচ্ছে আপনার উত্তর ইয়েমেন আর দক্ষিণ ইয়েমেনের আর কি এ চলতেছে আর কি। এদিকে সৌদি আরব সহ আটটা দেশ সুন্নিদের, যেমন হচ্ছে বাহরাইন, কুতের, কাতার, কুয়েত, কাতার, তারপর সংযুক্ত আরব আমিরাত, মিশর, জর্ডান, মরক্কো, সুদান, সবাই হচ্ছে আপনার হাদি সরকারের পক্ষে। আর ওদিকে ইউএস, ইউকে, তারপর ফ্রান্স, এরা হচ্ছে আপনার হচ্ছে ইয়াদের সরি এরা হচ্ছে আপনার হাদির। আর হচ্ছে এদিকে ইরান, হিজবুল্লাহ, এরা হচ্ছে অবস্থান নেয় হচ্ছে আপনার ইয়ার পক্ষে, যেহেতু এরা হচ্ছে আপনার শিয়া, এই জন্য পক্ষ নেয় আপনার হচ্ছে ওই যে হুতিদের পক্ষে। তো এই আপনার হচ্ছে এখানে হচ্ছে ইয়েমেনে আল কায়দা সবচেয়ে ভয়ঙ্কর জঙ্গি গোষ্ঠী বলা হয় আর কি। তারপর এখানে হচ্ছে আচ্ছা, তারপর হচ্ছে কেন যুক্তরাষ্ট্র সৌদিকে সমর্থন দেয়? কারণ তাদের কাছ থেকে অস্ত্র কেনে অনেকগুলা যুক্তরাষ্ট্র, ইয়া সৌদি আরব। তারপর হচ্ছে এখন যদি হুতিদের যদি হচ্ছে হুতিরা যদি ওখানে আর কি ইয়া পাওয়া যায় আর কি, তাদের নিয়ন্ত্রণ পাওয়া যায় পুরো এলাকাটা, তখন কিন্তু এই আবার ইরান সেখানে একটা শক্ত ঘাঁটি করবে, যেটা আর কি সৌদি আরবের জন্য অনেক খারাপ। এজন্য আর সৌদি আরব ওই হুতিদেরকে সাহায্য সাহায্য ওদেরকে আর কি ইয়া করে আর কি দমন করে, আর ওদিকে পশ্চিমে যে হাদি আছে এই হাদিকে সাপোর্ট করে আর কি। আচ্ছা, তারপর ইয়েমেনে সৌদির হামলা, এইদিকে হামলা করছিল আর কি। তারপর হচ্ছে এখন সৌদি কেন, ওই যে বললাম অবশ্যই এটা বললাম আগেই। তারপর হচ্ছে সৌদি এখন হচ্ছে যুদ্ধ প্রস্তাব, যুদ্ধবিরতির প্রস্তাব দিছে, কারণ ওই যে মাঝখানে দেখা যাচ্ছিলো যে হচ্ছে অনেক দেশই হচ্ছে যুক্তরাষ্ট্র মানে সৌদি আরবকে একটু সাপোর্ট করছে না, ইউরোপের দেশগুলো অতটা অস্ত্র সাপোর্ট দিচ্ছে না, তারপরে মাঝখানে বাইডেনও সাপোর্ট দিচ্ছিল না, যার কারণে সৌদি আরব হচ্ছে আর কি ইয়া করছিল আর কি। আবার কিন্তু হুতিরা কিন্তু মানবে না, কারণ হচ্ছে হুতিরা যে সৌদি আরব মুখে বলে এক কথা, আবার কাজে এদিকে হামলা করতেছে, এই জন্য তারা মানে না চুক্তিটা।
তো মধ্যপ্রাচ্যে শিয়া আর সুন্নি এরকম আর কি ইয়া আর কি দ্বন্দ্ব। তো ইরাক, ইরান, বাহরাইন, তারপর হচ্ছে আপনার আজারবাইজান, এগুলোতে হচ্ছে আপনার ইয়ারা থাকে আর কি, এই শিয়ারা থাকে। তো এটা ঐতিহাসিকভাবে একটা দ্বন্দ্ব আছে, এটা আব্বাসীয় খেলাফতের সময় থেকে এই দ্বন্দ্বটা আর কি শুরু হয়। তো এখানে তুরস্কের হচ্ছে আপনার যে ইয়ারা, সরি আজারবাইজানের যে তুর্করা ছিল, এরা হচ্ছে যে সাফাভিদ রাজবংশ, এরা হচ্ছে আপনার ইরানে আসে কিন্তু শিয়াদের প্রথাটা এটা চালু করে আর কি। সবার আগে কিন্তু ইরান কিন্তু সুন্নি ছিল, সাফাভিদরা আসে এর আগে একটা আর কি শিয়া প্রদান করে দিছে আর কি। আচ্ছা, তারপর হচ্ছে এখানে আর কি ইরান চায় আর কি তার আশেপাশের অঞ্চলগুলো নিয়ে একটা গ্রেটার ইরান বা গ্রেটার পার্সিয়ান স্টেট তৈরি করতে। তো এখানে শিয়া সুন্নার এই আপনার হচ্ছে যুদ্ধের মধ্যে আপনার ওই যে ইয়া আসছে বলছে জিহাদি বিভিন্ন সশস্ত্র গোষ্ঠী আসছে, তো যারা আরও এখানে এখানে সমস্যা করতেছে আর কি। তো অন্যান্য দেশকে যদিও যুক্তরাষ্ট্র বা তার মিত্ররা এরকম দখল করতে পারছে বা গ্যাঞ্জাম সৃষ্টি করতে পারছে, কিন্তু এদিকে এরদোগানের সাথে কিন্তু পায় না, কারণ এরদোগান একটা ঠান্ডা মাথার মানুষ, এর সাথে পাওয়াটা সহজ না, সহজ না। তো হচ্ছে আপনার হচ্ছে এই জন্য তার এলাকাটা এরকম সবার থেকে মুক্ত আর কি। তো এখানে তো তার সবাই চায় আর কি এই জন্য যে হচ্ছে তুরস্কের পতন হয়ে যাক বা কিছু একটা হোক। আচ্ছা, সিরিয়া সংকট আর এখানে হচ্ছে এখন সমাধান। তো এখানে হচ্ছে সিরিয়াতে একটা এন্ডলেস একটা যুদ্ধ চলতেছে আর কি। তো এদিকে বাথ পার্টির হচ্ছে নেতা আল আসাদ, তিনি চল্লিশ বছর ধরে ক্ষমতা ছিল আর কি। তো এখন হচ্ছে আসাদ সবার আগে কী করছিল যে হচ্ছে এরকম চার পাঁচজনকে তারা হচ্ছে আসাদ বিরোধী আন্দোলন করতেছে, এদের এদের এদেরকে হচ্ছে ধরে আনছে, ধরে আনে নির্যাতন করছে। তো সেখান থেকে একটা আর কি আন্দোলন হয় আর কি, এবং জনগণ এবং সেনাবাহিনীর হচ্ছে এক অংশ তাদের জনগণের সাথে একাত্মতা প্রকাশ করে। এখান থেকে হচ্ছে আপনার সিরিয়ার গৃহযুদ্ধ শুরু হয়। তো সেখান থেকে আর কি আবার বিদ্রোহীরা প্রথমে আর কি প্রথমে ইয়া ছিল আর কি, অতটা সংগঠিত ছিল না, পরে আর কি বহির্বিশ্বের সাহায্য পেয়ে তারা আর কি এখানে একটা ফ্রি সিরিয়ান আর্মি নামে একটা আর্মি তৈরি করে, যেটা পশ্চিমাদের সাপোর্ট পায় এদিকে। তো এদিকে হচ্ছে আপনার শিয়া রাষ্ট্র ইরান আর ইরাক, লেবানন, হিজবুল্লাহ এরা হচ্ছে আল আসাদের পক্ষে, আর ওদিকে হচ্ছে আপনার রাশিয়াও থাকে আল আল আসাদের পক্ষে, আর হচ্ছে ওদিকে আপনার তুরস্ক, কাতার, সৌদি আরব আসাদ বিরোধী সমর্থন করে। এভাবে আর কি একটা সেটা ভূ রাজনৈতিক একটা গ্রাউন্ডে মানে কস একটা দ্বন্দ্বের একটা কারণ হয়ে যায়। তারপর হচ্ছে এখন এদিকে যে মুসলিম ব্রাদারহুড আছে মিশরের, এরাও কিন্তু হচ্ছে আপনার ইয়াকে সাপোর্ট করে আর কি, সিরিয়ার যে আপনার ইয়াকে মানে সিরিয়ার বাসাদ বিরোধী এরা হচ্ছে অভিযান চালায়। কারণ সিরিয়ার বাপ হচ্ছে কি কই আসাদের বাপ হচ্ছে এই যে আপনার যে ব্রাদারহুড, এদের উপর হামলা করছিল উনিশশো বিরাশি সালে, এই জন্য এরা বদলা নিতে চায়। আচ্ছা, তারপর হচ্ছে এখন রাশিয়া কেন সিরিয়াকে সাপোর্ট করতেছে? কারণ এই যে আপনার সিরিয়া হচ্ছে রাশিয়ার হচ্ছে ফুট হোল্ড বা আপনার হচ্ছে মধ্যপ্রাচ্যে তার হচ্ছে পা রাখার জায়গা। তো এই সিরিয়া চলে গেলে কিন্তু রাশিয়ার কেউ থাকবে না। তো অলরেডি কিন্তু চলে গেছে, আল শারা হচ্ছে ক্ষমতা নিছে, তো রাশিয়ার কিন্তু প্রভাব কিন্তু নাই আর এখানে এখানে। তারপর হচ্ছে এখন এখানে রাশিয়া আর কি দু হাজার পনেরো সালে ওই যে কেমিক্যাল তারপর হচ্ছে বায়োলজিক্যাল এগুলো হামলা করে বড় একটা সহায়তা করছিল আপনার ইয়াদেরকে আর সিরিয়াকে বিদ্যুৎ দমন করতে।
তারপর হচ্ছে এখন যুক্তরাষ্ট্র যেভাবে সিরিয়াতে তার প্রবেশ নিশ্চিত নিশ্চিত করে। আচ্ছা, তারপর হচ্ছে এখন তারপর হচ্ছে এই যে দেখেন যে সিরিয়াতে যখন অবস্থা খারাপ হয়ে গেল, এখন আপনার হচ্ছে রাশিয়া দাঁড়াচ্ছে হচ্ছে আল আসাদের পক্ষে। তো এখন এখন আমেরিকা তো অবশ্যই হচ্ছে তার বিপরীত, রাশিয়ার বিপরীত। এই জন্য রাশিয়ার বিপরীত হওয়ার জন্য সে জঙ্গি গোষ্ঠী আইএসের সহায়তায় সে হচ্ছে সিরিয়াতে কিন্তু ঢুকছিল। সেই সিরিয়াকে, সেই আইএসকেই কিন্তু পরে ফিরে আবার ইউএস দমন করছে। তো এটা কিন্তু একটা যে যুক্তরাষ্ট্রের দ্বিচারিতার একটা প্রমাণ। তারপর হচ্ছে সিরিয়াকে যে কারণে ইরানের খুবই প্রয়োজন। তো কেন প্রয়োজন? কারণ হচ্ছে এই সিরিয়ার রুট ধরে কিন্তু যে লেবাননে আপনার হচ্ছে ইরানের যে আপনার প্রক্সি গ্রুপ আছে হিজবুল্লাহ, এই হিজবুল্লাহকে কিন্তু অস্ত্র পাঠাতে হবে। তো সিরিয়া যদি এরকম দখল থেকে চলে যায় তখন কিন্তু সে অস্ত্র পাঠাতে পারবে না, তখন কিন্তু তার জন্য প্রবলেম হয়ে যাবে। এই জন্য সে সিরিয়াকে তার এত দরকার আর কি। আচ্ছা, তো এখন হচ্ছে আপনার ওই যে এই জন্য এভাবে আর কি সিরিয়া একটা ব্যাটল গ্রাউন্ডে পরিণত হয়েছে আর কি। তারপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছি যে কে কে কার পক্ষে আছে। আচ্ছা, তো এখন আচ্ছা এই যে আপনার সিরিয়ার যে সংকটটা, এটা বহুমুখী সংকট, কে কার পক্ষে যাচ্ছে কখন কি হচ্ছে বলা যাচ্ছে না। এই জন্য মধ্যপ্রাচ্যের সমস্যাগুলো অনেক জটিল, সমস্যা করা অনেক কঠিন, সমস্যা করাই যায় মানে সমাধান করা অনেক কঠিন আর কি। যেমন দেখেন যে আইএসের হাত ধরেই কিন্তু আপনার যুক্তরাষ্ট্র সিরিয়ায় আসছিল, আবার এই আইএসকেই পরে হচ্ছে আবার আপনার হচ্ছে ন্যাটো আর কি দমন করছে আর কি, ঠিক আছে। তারপর হচ্ছে আবার যেমন দেখেন যে ইরিয়ার ইরাক আর সিরিয়াতে, তো আপনার আপনার যখন এখানে যখন হচ্ছে কুর্দি অধ্যুষিত যে এলাকা, এখানে আইএস আর কি হামলা করছিল। তো এই আইএসকে তাড়ানোর জন্য কিন্তু কুর্দি সহায়তায় সহায়তা করছিল হচ্ছে ইউএস, কিন্তু পরে আবার এই কুর্দি মানে নিজের কাজ হয়ে যাওয়ার পর আবার কুর্দিদেরকে না বলে ইউএস চলে গেছে। পরে কুর্দিদের উপর আবার এই আপনার হচ্ছে ইয়ারা হামলা করছে, আপনার হচ্ছে তুরস্ক হামলা করছে। তো এই যে হচ্ছে আপনার এই জন্য কুর্দিরা ডোনাল্ড ট্রাম্পের উপর খুব মানে আর কি রাশিয়ার উপর খুব ইয়া সরি যুক্তরাষ্ট্রের উপর খুব খ্যাপা আর কি। তারপর দেখেন যে হচ্ছে তুরস্ক একটা ন্যাটোভুক্ত দেশ, তো এখন এরা আইএসকে দমন করতে আসছিল তুরস্কতে, কিন্তু এই আপনার ঠান্ডা মাথার মাল এই হচ্ছে আপনার এরদোগান কী করছে, এরা মানে ন্যাটোকে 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 দিয়েই আবার হচ্ছে ওই যে কুর্দিদেরকে দমন করছে আর কি। তো এই মাথার জন্য এই তুরস্ক আপনার হচ্ছে ইউএসএ এদের উপর অত তুরস্কের উপর অত প্রভাব খাটাতে পারে না। তারপর হচ্ছে তুরস্ক যখন সিরিয়ার কুর্দিদের উপর হামলা করে, তখন তুরস্ক যখন হচ্ছে সিরিয়াতে হামলা করলো, কুর্দিদের উপর হামলা করলো, যে অংশে কুর্দি আছে সিরিয়ার, তো সে তারা তারা তখন কী করলো যে হচ্ছে তারা আগে তো মানে সিরিয়ার যে কুর্দিরা এরা তো আগে আসাদের বিরোধিতা করছিল, কিন্তু যখন তুরস্ক হামলা করলো তখন তারা মানে আসাদের সঙ্গে চুক্তি করলো যে হচ্ছে আমাদের হামলা করছে, আমরা তো তোমার দেশের নাগরিক, আমাদেরকে বাঁচাও। তখন কিন্তু সেটা আবার আসাদের একটা সার্বভৌমত্বের প্রশ্ন হয়ে গেল। তখন আর কি এরকম একটা তুরস্ক আর আর সিরিয়ার একটা গ্যাঞ্জাম হয়েছিল। তো এটা হচ্ছে একটা কথা। আচ্ছা, তো এখানে কে কি চায়? সিরিয়া চায় যে হচ্ছে এরকম আরব বসন্ত যে হয়েছিল তার আগের যে পরিস্থিতি সেখানে সেরকম পরিস্থিতি করে তুলতে চায়। এদিকে যুক্তরাষ্ট্র চায় যে হচ্ছে আসাদকে বাদ দেওয়া হোক, সেখানে নতুন কেউ তার আর কি পছন্দ মতো আসুক। রাশিয়া চায় যে না, আসাদকে ক্ষমতায় থাকতে হবে, আর যেগুলা বিদ্রোহ হচ্ছে যেখানে টেখানে সেখানে আর কি এরকম আর কি মানে স্বায়ত্তশাসন থাকবে, এবং কিন্তু রাশিয়ার বিমান ঘাঁটি এগুলো থাকবে, নৌঘাঁটি থাকবে আর কি।
কিন্তু তুরস্ক আবার চায় যে রাশিয়ার সাথে একমত না, কারণ যদি স্বায়ত্তশাসন থাকে তখন তো হচ্ছে আপনার সিরিয়ার যে কুর্দিরা এরা আবার হচ্ছে তুরস্কের যে কুর্দি আছে এদের সঙ্গে আর কি মিলেমিশে একটা কুর্দিস্তান করার প্ল্যান করবে, যেটা হচ্ছে রাশিয়া তুরস্কের জন্য আর কি একটা অশনি সংকেত। কারণ এই অঞ্চলে যদি একটা কুর্দিস্তান প্রতিষ্ঠা হয়ে যায় তখন কিন্তু কুর্দিস্তান আবার যদি এদিকে আমেরিকা আর ইসরায়েলের প্রোপাগান্ডা বাস্তবায়ন করে তখন কিন্তু নিজের দেশে একটা নিজের আশেপাশে একটা মানে অদ্ভুত পরিস্থিতি সৃষ্টি হয়ে যাবে, যেখানে আবার বর্ডার মোকাবেলা করতে হবে, তাকে বিভিন্ন সৈন্য মোতায়েন করতে হবে। তো যেটা কিন্তু তুরস্কের আঞ্চলিক প্রভাবটা অনেক কমে দেবে, এই জন্য তুরস্ক এটা চায় না। আর ইরান আবার ইরানও চায় হচ্ছে এদিকে আসাদের যে ক্ষমতা সেটা এখানে থাকুক, এভাবে চায় আর কি। তুরস্ক ভয়টা আসলে ওই যে একটু আগে বললাম, ভয়টা মিলিটারি একটা আলাদা, তার প্রভাব কমে যাবে, সীমানা মোকাবেলা করতে হবে। ঠান্ডা মাথা এই যে এরদোগান কী করছে, সেখানে একটা জন্য সেফ জোন করছে। এই সেফ জোন করার ফলে সেখানে আর হামলা করতে পারতেছে না। সে বলতেছে হচ্ছে এখানে সিরিয়া থেকে যে আর কি কুর্দিরা আসে তাদেরকে আমরা এখানে আশ্রয় দেবো, এটা বলতেছে। এটা বলে সে বিভিন্ন ইন্টারভেনশন থেকে এই জায়গাটাকে আর কি রক্ষা করছে আর কি। তারপর এখন ওই যে কুর্দিস্তান হলে কী লাভ, একটু আগে বললাম যে হচ্ছে সেখানে তারা এরকম আলাদা ঘাঁটি করতে পারবে, অস্ত্র সহায়তার মাধ্যমে তারা হচ্ছে এটা তাদের বাহিনী করে তুলতে পারবে, অস্ত্র, তারপর হচ্ছে অস্ত্র রপ্তানি করে ফরেন রিজার্ভ করতে পারবে, এগুলো হবে যাবে আর কি। তারপর হচ্ছে আসাদ ও বিদ্রোহীদের কারো সক্ষম, মানে হচ্ছে আপনার আসাদ হোক আর এদিকে বিদ্রোহীরা হোক, কোনো মানে কেউ আর কি এখানে আর কি খুব বেশি প্রতাপ খাটাতে পারছে না। তো এই জন্য বলছে যে এটা সমাধান হচ্ছে যে আসাদ থাকবে, কিন্তু হচ্ছে বাকি যে আর কি জায়গাগুলো আছে এগুলোকে স্বায়ত্তশাসন দেওয়া হবে, অথবা হচ্ছে সব যে পড়া আপনার হচ্ছে প্রক্সি পাওয়ারগুলো আছে সবকে সরাতে হবে, তাহলে এখানে একটা হতে পারে আর কি। আর যে ছোটো ছোটো গোষ্ঠী আছে এগুলোকে আর কি অতটা পাওয়ার দেওয়া যাবে না, কারণ হচ্ছে এরা মধ্যে অনেক গ্রুপ আছে, এরা প্রেসিডেন্ট হলে নিজেরাই অন্য অন্য অনেকে মেরে খাই ফেলবে আর কি, এটা বলছে। আর কোন দিকে মোড় নিচ্ছে কুর্দি সংকট, তো দেখেন যে হচ্ছে এই যে দেখেন এই যে কুর্দিস্তানটা কি এদিকে আর্মেনিয়ার নিচে, তারপর তুর্কির এই সাইডে ডান সাইডের নিচের সাইডে, আবার সিরিয়ার উপরে, তারপর ইরাকের হচ্ছে আপনার উত্তরে বা উত্তর উত্তর এটা কি বলে যে হচ্ছে উত্তর পশ্চিমে, তো এরকম যে ইরানের হচ্ছে উত্তর পশ্চিমে, এই যে অঞ্চলটা এটা হচ্ছে কুর্দিরা এই অঞ্চলে বাস করে আর কি, কয়েকটা দেশ জুড়ে আছে। তো এরা কিন্তু হচ্ছে আপনার পাঁচটা দেশ জুড়ে আছে এবং হচ্ছে আপনার যে মধ্যপ্রাচ্যে হচ্ছে আরব, তুর্কি, ফার্সি, এদের পরে হচ্ছে কুর্দিরা হচ্ছে চতুর্থ বৃহৎ জনগোষ্ঠী। অর্থাৎ এরা এত বড় জনগোষ্ঠী কিন্তু এদের কি কিন্তু নির্দিষ্ট কোনো রাষ্ট্র নয়, যেটা পৃথিবীর আর কি একটা ইতিহাস, যেটা পৃথিবীর রেকর্ড আর কি। তো এই কুর্দিরা কিন্তু আমার আমার ক্রুসেড যুদ্ধ অনেক ভালো ভূমিকা পালন করছে, এদের কারণে কিন্তু জেরুজালেম আমরা দখল পাইছিলাম। ওই যে যখন সালাউদ্দিন আইয়ুবী, তিনি কিন্তু ছিলেন কুর্দি আর কি বীর। তারপর হচ্ছে এখন দেখেন যে সবার কিন্তু এই অ্যানাতোলিয়াতে আপনার হচ্ছে কুর্দিরা এখানে সংখ্যাগরিষ্ঠ ছিল, তারপর তুর্কিরা আসলো, তুর্কিরা এদের উপর অনেক নির্যাতন করছে আর কি।
তারপর প্রথম বিশ্বযুদ্ধের পর যখন অটোমান চলে গেল আর কি, সেভর চুক্তি, এটার মাধ্যমে বলা হলো যে হচ্ছে কুর্দিদের জন্য আলাদা একটা রাষ্ট্র করা হবে। কিন্তু তিন বছর পর উনিশশো তেইশ সালে যখন হচ্ছে আপনার লুজান চুক্তি স্বাক্ষরিত হয়, তখন আবার তুরস্কের রাষ্ট্র ওরা বললো যে না, এখানে আমরা কুর্দিদের আলাদা আলাদা রাষ্ট্র করতে দিব না। এর কারণে আর হচ্ছে রাষ্ট্রটা সম্ভব হলো না। তো এখন আধুনিক তুরস্কের যে আপনার হচ্ছে জাতীয়তাবাদী নেতা কামাল আতাতুর্ক, তাকে হচ্ছে তুরস্কের ইয়া বলা হয়, ফাদার ফাদার বলা হয় মনে হয়। তারপর হচ্ছে এখন আবার তুর্কিরা হচ্ছে ছিল হচ্ছে সুন্নি মানে হানাফি আর কি। তো এদিকে কুর্দিরা ছিল হচ্ছে সাফি। তো এই যে তুর্কিরা তাদেরকে সাফি হানাফি মাযহাব মানতে আর কি বাধ্য করতো, যেটা অত্যন্ত খারাপ। তারপর এরকম আর কি যুদ্ধ উনিশশো আশি সালে যুদ্ধ হয় আর কি। তারপর এরকম তারা অস্ত্র হাতে তুলে নেয়। আচ্ছা, তারপর দেখি সিরিয়া। সিরিয়াতেও কিন্তু হচ্ছে কুর্দিদের হচ্ছে আপনার কোনো ভোটাধিকার নেই। সরি, তুরস্ক তো মনে হয় আছে, কিন্তু সিরিয়াতে ভোটাধিকার পর্যন্ত নাই এদের আর কি। তো এদের হচ্ছে ওয়াইপিজি, যেটা হচ্ছে আপনার সামরিক শাখা হচ্ছে, তো এটা হচ্ছে আপনার এই ওয়াইপিজি থেকেই তারা হচ্ছে সিরিয়ার যে উত্তরাঞ্চল, এই উত্তরাঞ্চল আর কি শাসন মানে ইয়ে চায় আর কি, শাসন করে আর কি। এখানে তারা স্বায়ত্ত শাসন চায়। তো দুই হাজার উনিশ সালে যখন হচ্ছে আমেরিকা ওই যে আইএসের ইয়া করার পর সম্ভবত সেনা প্রত্যাহার করছিল, তখন আবার তুরস্ক ওখানে হামলা করছিল, এটা একটু আগে বললামই আর কি। তারপর ইরান, এখন ইরানও কিন্তু ওই যে এদের উপর ভালো আর কি কুর্দিদের উপর ভালো নির্যাতন করে। তো এটা হচ্ছে আপনার যখন দু হাজার সতেরো সালে যখন এই যে তুরস্ক ইরান এগুলো নিয়ে যখন এত কুর্দি একটা গণভোট করার কথা ছিল, তখন আশেপাশ থেকে এরা তুরস্ক ইরান ইরাক এগুলো ঘিরে ধরে ওদের গণভোটটা করতে দেয় নাই। তো এদিকে ধরেন যে তুরস্ক ইরান ইরাক এরা মানে আদর্শগত পার্থক্য থাকলেও আপনার হচ্ছে কুর্দিকে এরা মোকাবেলায় সবাই আবার এক হয়ে যায় আর কি, মানে এটা কমন আর কি, তাদের শত্রু তাদেরকে মোকাবেলায় এটা তারা আর কি আবার ইয়া করে আর এক হয়ে যায় আর কি। তো তারপর হচ্ছে এরকম কুর্দিস্তান ডেমোক্রেটিক পার্টি কেডিপি গঠিত হয় ইরাকে। তারপর ইরাকে এখন যে হচ্ছে আপনার ইরাকের যে কুর্দিশ রিজিওনাল গভর্নমেন্ট আছে, এর সঙ্গে হচ্ছে আপনার তুরস্কের আপনার ইয়া আর কি এরদোগান চুক্তি করে আর কি, এদের কাছ থেকে সে হচ্ছে আপনার তেল নেয় আর কি, গ্যাস তেল গ্যাস কেনা নেয় আর কি, যার কারণে এটার বাণিজ্য করে। আর বলে যে তোমরা কিন্তু তোমরা কুর্দি কিন্তু তোমরা কিন্তু যে ওদের সিরিয়া বা আপনার তুরস্কের যে কুর্দি এদের সঙ্গে মিলে আমাদের আমার বিরুদ্ধে কোনো প্ল্যান করো না, এই জন্যই সে এই আর কি এটা আর কি লাগছে আর কি। তারপর হচ্ছে সাদ্দামও কিন্তু এই কুর্দিদের উপর অনেক নির্যাতন করতো, যখন কুর্দিরা ওই যে উপসাগর যুদ্ধে ইউএসের পক্ষ নিত আর কি। তারপর হচ্ছে এখন এই যুক্তরাষ্ট্র এরা হচ্ছে আপনার আইএস উৎখাত হওয়ার পরে দু হাজার উনিশ সালে তারা সেনা প্রত্যাহার করে নেয়, এই জন্য কুর্দিরা আবার যুক্তরাষ্ট্রের উপর অনেক খেপা। ইসরায়েল চাচ্ছে যেখানে একটা অন্য একটা আপনার ইয়ে প্রতিষ্ঠা করতে, তাদের মতো একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করতে, যেখান থেকে তারা তাদের স্বার্থ উদ্ধার করতে পারবে। আচ্ছা, তারপর হচ্ছে এখানে কুর্দি রাষ্ট্র হলে ঝুঁকিগুলো কী কী ঝুঁকি হবে, কারণ হচ্ছে এই তুরস্কের পাশে একটা আলাদা রাষ্ট্র হয়ে যাবে, যেটা হচ্ছে হয়তো তুরস্কের কথা শুনবে না, যুক্তরাষ্ট্রের কথা শুনবে, তখন আঞ্চলিক একটা ঝুঁকি তৈরি হবে। তারপর হচ্ছে অস্ত্র প্রতিযোগিতা এরকম একটা বৃদ্ধি পাবে, তাদের যে একটা ভূকৌশলগত যে সুবিধা ছিল সেটা আর কি থাকবে না। তো এরকম বিভিন্ন আর কি, আবার এদের দেখে দেখে বিভিন্ন বিচ্ছিন্নবাদী আন্দোলন তাদের স্বাধীনতার জন্য, গোষ্ঠীগুলো তাদের স্বাধীনতার জন্য আন্দোলন করতে পারে, যেটা একটা মানে তাদের জাতীয়তাবাদকে উস্কে দেবে আর কি, বিভিন্ন সমস্যা সৃষ্টি করবে। এই জন্য আর কি বলছে যে হচ্ছে ঝুঁকি এগুলো এগুলো আছে। তবে এর মানে এই না যে তাদেরকে এরকম ইয়ে করতে হবে, তাদেরকে স্বায়ত্তশাসন যদি দেওয়া হয় তাহলে ভালো হবে আর কি। তারপর তাদের অধিকারগুলো আর কি ঠিক করতে হবে, কী কী দরকার, এগুলো এভাবে করলে তারা আর কি আন্দোলন করবে না। তো এখানে একটা কথা বলছে যে হচ্ছে আপনার মধ্যপ্রাচ্য এত সংকট যে এখানে এত এত দিকে সংকট যেগুলো আপনার হচ্ছে কোনো উপসংহার নেই, কোথায় থেকে কী হচ্ছে, কে কার সাহায্য করছে, কে কার মারছে, এগুলো কেউ বলা যায় না। এই জন্য এখানে আর কি কমন কোনো কোনো আর কি ইয়া পাওয়া যাচ্ছে না, কোনো উপসংহার নেই আর কি। এখন হচ্ছে এখানে কিছু কোশ্চেন করছে যে হচ্ছে ইরান আর হচ্ছে সৌদি আরব কি মানে এরকম হচ্ছে মীমাংসা করতে পারবে কি না, তারপর তুরস্ক কি কুর্দিদের শাসন মেনে নেবে, তুরস্ক কি যদি মেনে নেয় তাহলে কি এটা নিষেধ বলা যায় যে কুর্দিরা ইসরায়েল ও যুক্তরাষ্ট্র বলা থেকে নিজেদেরকে মুক্ত রাখতে পারবে কি না। দ্বিতীয়ত হচ্ছে সিরিয়ার স্থিতিশীলতা আনতে বাশার আসাদ কি কখনো নিজের ক্ষমতা থেকে সরে দাঁড়াবে, এগুলো বিভিন্ন কোশ্চেন করছে হাইপোথেটিক্যাল, এগুলো আর বললাম না। ধন্যবাদ।